তেরো দিনের প্রচার পর্ব শেষে ডাকসুতে ভোট উৎসবের অপেক্ষা, কাল প্রতিনিধি নির্বাচন করবেন শিক্ষার্থীরা। সুষ্ঠু ভোটের প্রত্যাশা প্রার্থী ও ভোটারদের।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী, তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেখ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ, এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
৮ বছর পর ঠাকুরগাঁওয়ে আজ বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় প্রধান আলাদা ব্যক্তি হলেও প্রধানমন্ত্রীর ক্ষমতায় হেরফের হবে না, মত বিশ্লেষকদের। দলে গণতন্ত্র ও শুদ্ধাচার বাড়ার আশা, রাষ্ট্রপতির ভারসাম্য বিষয়েও আছে সন্দেহ।
যতই আমরা এই ধরনের বিভিন্ন পদ্ধতির ভেতর দিয়ে যাই, আমাদের দেশে সরকার যেটা চাইবে সেটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান না থাকেন তাইলে উনার ক্ষমতা একেবারে সামান্যতম কমবে না।
গাজা সিটিতে তাণ্ডবের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল, মাটিতে গুঁড়িয়ে দিচ্ছে বহুতল ভবন। উপত্যকায় একদিনে ৬২ জন নিহত। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রোববার শেষ হয়েছে Daksu নির্বাচনের প্রচার প্রচারণা। আগামীকাল বহু কাঙ্ক্ষিত Daksu নির্বাচন। এবারে প্রার্থীরা প্রচারণার সময় পেয়েছেন ১৩ দিন। এই ১৩টি দিন ঢাবির ক্যাম্পাস জুড়ে ছিল ভিন্ন এক আমেজ। আতঙ্ক হানাহানি ছাড়াই শেষ কবে Daksu ঘিরে এমন উৎসবে মেতেছিল ক্যাম্পাস, তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। ১৩ দিনে ভোটের মাঠ কতটা পৌঁছাতে পারলেন প্রার্থীরা, সেই চিত্র দেখব সুমাইয়া ঐশীর রিপোর্টে।
গত ২৬ আগস্ট Daksu নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। এরপর থেকেই শুরু হয় প্রার্থীদের ছোটাছুটি। ইশতেহার প্রকাশ, প্রতিশ্রুতি, হলে হলে প্রচারণার এক ভিন্ন আবহ তৈরি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। Daksu ঘিরে শেষ কবে এমন আমেজ তৈরি হয়েছে ক্যাম্পাসে তা স্মৃতিতেই নেই শিক্ষার্থীদের। ৭ সেপ্টেম্বর সকাল থেকেই ভিন্ন রূপ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, যেন এক উৎসব। এই দিনই মূলত শেষ হয় প্রার্থীদের প্রচারণার সময়সীমা। শেষ দিনে ভোটারদের কাছে পৌঁছাতে মরিয়া প্রার্থীরা। ভোটাররাও উপভোগ করছেন ভিন্ন এই আমেজ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ, এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
আমার হলে একজন Daksu সংগ্রহশালার নাম দিয়ে তার বেডের পাশে এগুলো নিয়ে লাগিয়ে রাখছে, এই যে একটা আমেজ।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
এদিকে ১৩ দিনের প্রচারণা শেষে কিছু সীমাবদ্ধতার কথা জানান স্বতন্ত্র প্রার্থীরা। তাদের বিশ্বাস, শিক্ষার্থীরা নির্দলীয় প্রার্থীদের ওপরই ভরসা রাখবেন।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেয়, কারণ তারা কোনো পলিটিক্যাল সংগঠনকে ট্রাস্ট করে না।
অনেক অ্যাপলিটিক্যাল বা হচ্ছে পলিটিক্যাল অ্যাওয়ার কিন্তু কোনো দলের সাথে কানেক্টেড না, এরকম মানুষজন আছেন। সো তাদের আসলে ভোটটা তারা দেখছেন চেহারার উপর ভিত্তি করে না, তারা দেখছেন ম্যান্ডেটে কি বলছে বা তার গ্রহণযোগ্যতা কতটুকু, তার পাস্ট হিস্ট্রি কেমন, তার কোনো স্ক্যান্ডাল আছে কিনা।
কারণ আমাদের যে 40,000 ভোটার আছেন তাদের সবাইকে আসলে অফলাইনে রিচ করা আমাদের পক্ষে অনেক বেশি কঠিন, আমরা যারা স্বতন্ত্র প্রার্থী।
এদিকে ভিন্ন প্যানেল থেকে নির্বাচনে দাঁড়িয়েছেন যারা, বুকে ভর আছে তাদেরও। ১৩ দিনের প্রচারণায় তারাও বেশ গুছিয়ে এনেছেন ভোটের মাঠ।
মানে মেয়েদেরকে কিন্তু ঠিকঠাক মতো প্রচারণার কোনো সুযোগ দেওয়া হয়নি। রাত 10টার মধ্যে হচ্ছে হল ছাড়তে হয়, সো এই টাইমের মধ্যে হলগুলো কভার করা খুবই জটিল। আর ছেলেদের হলে আপনারা দেখেন রাত 12টা 1টা পর্যন্ত কিন্তু প্রচারণা হচ্ছে।
গত ১৩ দিন ধরে প্রচারণা করছি, শিক্ষার্থীরা আমাদের খুব ভালোভাবে গ্রহণ করছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রাজনৈতিক রূপরেখা দিচ্ছে যে আমরা ক্যাম্পাসে তাদের ম্যান্ডেটে নির্বাচিত হলে কি কাজ করতে পারি।
কোনো misinformation, disinformation, social media campaigning, cut post, video, এগুলো দ্বারা তারা প্রভাবিত হবেন না।
লাইন জ্যামিং হইতে পারে, ভোট আটকানো হইতে পারে, এই ব্যাপারে তো আসলে সম্ভাবনা আমরা প্রবলভাবেই দেখি। কিন্তু আসলে ভোটের মাঠ কেমন এটা নির্ভর করবে যে ভোটের মাঠ শিক্ষার্থীরা দখলে রাখতে পারে কিনা।
ডাকসুর ইতিহাসে এবার ভোটে দাঁড়িয়েছে রেকর্ড সংখ্যক প্রার্থী, তাই এবার নির্বাচন হবে বেশ প্রতিদ্বন্দ্বিতামূলক। সব প্রার্থীর বক্তব্য, গণতন্ত্রের যেই স্বাদ পেল এবার ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেই জিতে গেছেন সবাই। ৯ সেপ্টেম্বর ভোট, মাঝের এই একটি দিনে প্রার্থীরা যেমন মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে ভোটাররাও শেষ মুহূর্তের যাচাই বাছাইয়ে ব্যস্ত। সব মিলিয়ে সকলের প্রত্যাশা, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ Daksu নির্বাচনের সাক্ষী হোক এই প্রজন্ম। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজ। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনকে ঘিরে মাঠ জুড়ে তৈরি হয়েছে বিশাল মঞ্চ। এর পাশাপাশি শহরের প্রধান সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো হয়েছে অসংখ্য রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও পোস্টার। নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। স্থানীয় পর্যায়ের অনেকেই মনে করছেন এ আয়োজন শুধু নেতৃত্ব বাছাইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামের নতুন গতি সঞ্চারিত করবে।
একটি পলিটিক্যাল স্পেস ছিল না বাংলাদেশে। আজকে আমরা মুক্ত বাতাসে মুক্তভাবে এই কাউন্সিল করছি এবং আজকে মানুষের গোটা ঠাকুরগাঁ জেলা একটা শ্বাস শ্বাস রব শুরু হয়ে গেছে।
গণতান্ত্রিক প্রক্রিয়া এবং ভোটের মাধ্যমে এই কাউন্সিল হতে যাচ্ছে এবং এই ভোটের দায়িত্বে আমরা আছি। স্বচ্ছ এবং সুন্দরভাবে ভোট হবে। এই ভোটে একটা সুন্দর কমিটি আসবে, যেটা আগামী দিনের এই কমিটি ঠাকুরগাঁ শহরকে সুন্দরভাবে গুছিয়ে উঠবে।
যে নূতন নেতৃত্ব আসবে, এই নূতন নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল ঠাকুরগাঁ জেলা বিএনপি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
এ বিষয়ে বিস্তারিত জানবো, ঠাকুরগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া কাউন্সিলরের আনুষ্ঠানিকতা কখন নাগাদ শুরু হতে পারে? সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস কেমন দেখছেন?
রাবি, আশা করা যাচ্ছে প্রায় আধা ঘন্টা পর আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ঠাকুরগাঁও জেলা বিএনপির এই দ্বিবার্ষিক কাউন্সিল। এই পেছনের যেই মঞ্চটি দেখতে পাচ্ছেন, এখানেই মূলত জাতীয় সঙ্গীত এবং দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই কাউন্সিল উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর পরপরই এই পাশে যেই প্যান্ডেলটি রয়েছে সেখানে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা, অর্থাৎ সেখানে দলের এই কাউন্সিলের যে সকল সাংগঠনিক রিপোর্ট পেশ থেকে শুরু করে অন্যান্য যেসব কার্যক্রমগুলো রয়েছে সেগুলো শুরু হবে। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি এই ঠাকুরগাঁওয়েরই সন্তান এবং তার নিজ নির্বাচনী বা সংসদীয় এলাকা হচ্ছে এই ঠাকুরগাঁও, সেক্ষেত্রে তার প্রতি নেতাকর্মীদের যেই আগ্রহ উচ্ছ্বাস সেটি যেমনটি স্পষ্ট হচ্ছে, ঠিক তেমনি এই উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে এই তৃণমূল থেকে নেতাকর্মীদের প্রতি এক ধরনের বার্তাও তিনি পৌঁছানোর চেষ্টা করবেন। ইতিমধ্যেই কাউন্সিলর্স এবং ডেলিগেটরদের উপস্থিতি দেখতে পাচ্ছেন। আর ঠাকুরগাঁও আজকে আবহাওয়াটা যদি বলতে চাই, ঠাকুরগাঁওয়ের একদিকে ভ্যাবসা গরম, কিন্তু অন্যদিকে শরৎ দিন হলেও কিন্তু সকাল থেকে একটা কুয়াশাচ্ছন্ন সকাল আসলে দেখছি এই ঠাকুরগাঁওবাসী। কিন্তু এর মধ্যেই ঠাকুরগাঁও জেলা সদরের এই বড় মাঠে অনুষ্ঠিতব্য এই কাউন্সিলকে ঘিরে জেলার বিভিন্ন অঞ্চল থেকে আসলে নেতাকর্মীদের উপস্থিতি ঘটছে। ৫টি উপজেলা, ৩টি পৌরসভার প্রায় ৮০০ কাউন্সিলররা এখানে যোগ দেবেন। এর বাইরে আমন্ত্রিত অতিথি থেকে শুরু করে ডেলিগেট যেমন রয়েছে, আশপাশের জেলা থেকে বিএনপির নেতৃবৃন্দ অতিথিরাও কিন্তু যুক্ত হবেন এই কাউন্সিলে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রধান অতিথি হিসেবে এই কাউন্সিলে বক্তব্য রাখবেন। দ্বিতীয় অধিবেশনে সেই বক্তব্য রাখার সম্ভাবনা রয়েছে। এবং এরপর যদি বলতে চাই যে এখানে এই কাউন্সিলে যেহেতু নির্বাচনের একটি প্রসঙ্গ রয়েছে, কিন্তু ঠাকুরগাঁও জেলা বিএনপির এই দ্বিবার্ষিক কাউন্সিলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে সভাপতি হিসেবে মির্জা ফয়সল আমিন তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক ধরনের নির্বাচিত হয়ে গিয়েছেন, কিন্তু অন্যদিকে সাধারণ সম্পাদক হিসেবে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আশা করা হচ্ছে বা নেতাকর্মীদের এক ধরনের প্রত্যাশাও আছে যে তারা হয়তো বা সরাসরি ভোটে তাদের সেই সাধারণ সম্পাদকের নেতৃত্বটুকু নির্বাচন করবেন। তারপরেও একটি প্রশ্ন থেকে যায়, কিংবা এই প্রার্থীদেরও এক ধরনের আহ্বান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু এই ঠাকুরগাঁও জেলারই সন্তান, সেক্ষেত্রে তার মতামত কিংবা সিদ্ধান্তের উপরেই তারা তাদের সর্বোচ্চ গুরুত্বটুকু দিচ্ছেন। সবকিছু মিলিয়ে কাউন্সিলে ভোট হোক আর না হোক, কিন্তু যে নেতৃত্ব নির্বাচিত হবে তারা আগামী দিনে বিএনপিকে সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা ফেব্রুয়ারির যে সম্ভাব্য নির্বাচনী সময়, সেই সময় জুড়ে দলকে আরও বেশি প্রস্তুত করার ক্ষেত্রে ভূমিকা রাখবে, এমনই প্রত্যাশা করছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা। রাব্বি।
রবিন, আপনাকে ধন্যবাদ। দলীয় প্রধান না থাকলেও নির্বাচিত প্রধানমন্ত্রীর ক্ষমতা একটুও কমবে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এতে দলের মধ্যে কর্তৃত্বের দ্বন্দ্ব সংঘাত বাড়তে পারে বলেও মত তাদের। যদিও মন্দের ভালো হিসেবে এর মাধ্যমে দলের ভেতর গণতন্ত্র ও রাজনৈতিক শুদ্ধাচার বাড়বে বলে আশাবাদী তারা। আর রাষ্ট্রপতির ক্ষমতা বাড়লে প্রধানমন্ত্রীর সাথে ক্ষমতার কার্যকর ভারসাম্য হবে কিনা এ নিয়েও সন্দিহান বিশ্লেষকরা। লাভলি বিথির রিপোর্ট।
সরকার পরিচালনায় নতুন করে আর কেউ যেন স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, শাসন ক্ষমতা কুক্ষিগত করার প্রবণতা দূর করাই জুলাই সনদের লক্ষ্য। রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ সংলাপে ঐকমত্য কমিশনের প্রস্তাব একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান থাকতে পারবেন না। যদিও এতে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি সহ কয়েকটি দল।
তার ব্যাপারে আপনারা।
প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান আলাদা ব্যক্তি হলেও রাজনীতিতে পরিবারতন্ত্র বহাল থাকলে প্রধানমন্ত্রীর ক্ষমতায় তেমন হেরফের হবে না মনে করেন বিশ্লেষকরা। তবে তা দলে গণতন্ত্রের চর্চা ও নতুন নেতৃত্বের বিকাশে সহায়ক হবে।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান না থাকেন তাইলে ওনার ক্ষমতা একেবারে সামান্যতম কমবে না, প্রভাবও সামান্যতম কমবে না, উনার নিয়ন্ত্রণ প্রতিপত্তি পুরাটাই আগের মতোই থাকবে। আনুগত্যটা, সম্পর্কটা, সমর্থনটা ক্ষমতা কেন্দ্রিক। যদি দলীয় প্রধানের সাথে উনার দূরত্ব তৈরি হয় তাইলে ওই দলীয় প্রধানই হারাই যাবেন।
নিজেদের মধ্যে কনফ্লিক্ট করে, ঝগড়া করে পার্টিও ভেঙে যেতে পারে, এরকম পার্টির ভিতরে বিভিন্ন নেতৃত্ব তৈরি হতে পারে, সেই ভয়টা আমাদের আছে। সেটা পার্লামেন্টের মধ্যে ডিসকাস হবে, পার্লামেন্টের একটা পর্যায়ে গিয়ে ভোটাভুটি হবে, সেখানে মেজরিটি যদি দলের প্রধানমন্ত্রীর সঙ্গে থাকেন প্রধানমন্ত্রী টিকে গেলেন, আর মেজরিটি না থাকলে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীত্ব বাদ দিতে হবে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা হচ্ছে পারিবারিক শাসন। আমরা কি এই অভিজ্ঞতা, এই কালচারের মধ্যে আবদ্ধ থাকবো সারা জীবন, নাকি আমরা চেষ্টা করব ধীরে সুস্থে সামনের দিকে এগুতে?
রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। বেশিরভাগ দল একমত হলেও এখানেও আপত্তি বিএনপি ও সমমনা দলগুলোর। সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগে আলাদা কমিটি গঠন, কিছু নিয়োগে রাষ্ট্রপতির এখতিয়ারের প্রস্তাব করেছে কমিশন। তবে এতে ভবিষ্যতে প্রধানমন্ত্রীর ক্ষমতা সামান্যই কমবে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
পলিটিক্যাল কালচার, সেখানে একটা প্রভাব থেকেই যাবে।
শেষ পর্যায়ে যতই আমরা এই ধরনের বিভিন্ন পদ্ধতির ভেতর দিয়ে যাই, আমাদের দেশে সরকার যেটা চাইবেন সেটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেটাকে আমরা বলি যে খুব কার্যকরী চেকস অ্যান্ড ব্যালেন্স, সেটা হয়ে উঠতে পারে।
আপনি যদি প্রেসিডেন্টকে কিছু ক্ষমতা দেনও, তাইলে প্রেসিডেন্ট তো হবে দলীয়ভাবে নির্বাচিত, তাইলে এমন লোকেরই প্রেসিডেন্ট নির্বাচিত করবে বা করার চেষ্টা করবে যিনি ওই ক্ষমতা দেখাইতে যাবেন না।
বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার ভারসাম্য রক্ষায় সংস্কার প্রস্তাব নিয়ে সমালোচনা ঝুঁকি থাকলেও পুরনো রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার। তবে এক্ষেত্রে দলগুলোর ঐক্যের উপর জোর দিয়েছেন তারা।
এই যে একটা গণতান্ত্রিক অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাওয়া, এটাই গণতন্ত্র।
লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল। জেলা নির্বাচন অফিসের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে হরতালকারীরা। এ বিষয়ে আরো জানাতে বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, জনজীবনে হরতালের প্রভাব কেমন দেখছেন, কি বলছেন তারা?
রাব্বি, আপনি যেটি বলছিলেন, হরতাল সকাল থেকেই আমরা দেখেছি যে সড়কের 16টি রুটের 26টি জেলার সাথে সড়ক পথের যে যোগাযোগ, সেই যোগাযোগটা ব্যাহত হয়েছে। সড়কে কোনো যান নেই বললেই চলে, ছোট ছোট একটি যান রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি জেলা প্রশাসকের প্রধান ফটকে, আমরা সেইটা একটু দেখতে চাই। কিছুক্ষণ আগে এখানে যারা হরতাল সমর্থনকারী আছে তারা এই ফটকটিতে তালা লাগিয়ে দিয়ে এটার পাশেই তারা বিক্ষোভ করছে। আমরা সেই দৃশ্যটি দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে এখানে যারা বিক্ষোভকারী এসেছে, অর্থাৎ সকাল থেকেই তারা রাস্তায় বিক্ষোভ করছে, তারা যেটি বলার জন্য চেষ্টা করছেন যে বাগেরহাটে 1970 সাল থেকে 4টি সংসদীয় আসন, এখানে 9টি উপজেলা রয়েছে, এখানে মংলা বন্দর রয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজের 2টি বাগেরহাটে রয়েছে, বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, 60 গম্বুজ মসজিদ, 3টি প্রথম শ্রেণীর পৌরসভা রয়েছে। এই সব কিছু মিলায়ে তারা যে জিনিসটি বলার জন্য চেষ্টা করছেন যে এখানে তারা বলার জন্য চেষ্টা করছেন এবং তারা বারবার বলছেন যে বাগেরহাটের ন্যায্য দাবি 4টি আসন, এটি কখনোই সংসদ নির্বাচন শুরু হওয়ার পর থেকে এখানে 4টি আসনের কম ছিল না। এ কারণে তারা বলছেন যে এখানে 4টি আসন তারা ফিরে পেতে চায়। এজন্য তারা শুধু রাজপথের আন্দোলন নয়, তারা আইনি প্রক্রিয়াও শুরু করেছেন। তারা একটি 3 সদস্যের আইনি প্যানেল করেছেন। তারা উচ্চ আদালতেও এই বিষয়টি নিয়ে আইনজ্ঞদের মতামত নিয়ে তারা তাদের আইনি যে লড়াই সেটিও চালিয়ে যাবেন বলে আমাদেরকে জানিয়ে তাদের আজকে যে এই যে হরতাল বা অবরোধ যেটি রয়েছে এটি শান্তিপূর্ণ পরিবেশেই হবে। তারা কোনো ধরনের অগ্নিসংযোগ বা টায়ার জ্বালানো বা সড়কে অগ্নিসংযোগ করবেন না, তারা সড়কে বাধা সৃষ্টি করবেন না, শান্তিপূর্ণভাবেই তারা এটি করবেন এবং তাদের যে ন্যায্য দাবি সেই দাবি আদায় হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এই ছিল আমার কাছে বাগেরহাট থেকে রাব্বি।
অনেক ধন্যবাদ ইয়ামিন। কুমিল্লা নগরীর কালিয়াজুরির একটি বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, মরদেহ উদ্ধারের বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? পুলিশ ও স্বজনরা কি বলছেন?
রাব্বি, আসলে এই যে মর্মান্তিক দুর্ঘটনাটি প্রথমেই জানিয়ে রাখি যে মা এবং মেয়ের মৃত্যু হয়েছে, তার মধ্যে মেয়ে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং মা হচ্ছেন গৃহিণী। তো সব মিলিয়ে আসলে মা এবং মেয়ের যে মরদেহ উদ্ধার নিয়ে কিন্তু আসলে ইতিমধ্যে কিন্তু আসলে নানান সন্দেহের জাল বুনছে এবং তার যারা স্বজন রয়েছে তারা কিন্তু বলছেন যে তাদের মুখে এবং চোখে রক্তের দাগ ছিল। তো আমরা এই বিষয়ে তার সন্তানের সঙ্গে একটু কথা বলতে চাইবো। আপনার তো মা এবং বোন মারা গিয়েছে, আসলে কি কারণে যে মৃত্যু হতে পারে বা আপনারা কি দেখছেন?
আমি তো বাসায় ছিলাম না, আমার ছোট ভাইও বাসায় ছিল না। আমরা বাসায় গিয়ে দেখি রাত্র 10:30 10:45 ঘটিকায় আমি প্রথম গিয়ে দেখি যে মানে ঘুমিয়ে আছে, লাইট অফ, বাইরে থেকে দরজা খোলা, হালকা খোলা ছিল। তখন আমি মনে করছি যেহেতু আমার পেশেন্ট মানে প্রেশারের পেশেন্ট, উনি হয়তো ওষুধ খেয়ে ঘুমাইছে, দরজা হয়তো হালকা ইয়ে করে রাখছে যে আমরা আসবো, হয়তো উনি পরে আসতে ধীরে একটু রেস্ট নিয়ে উঠবে। তো আমি আবার আমার 1 ঘন্টা 45 মিনিটের মধ্যেই আমার ছোটো ভাই আবার আসছে। তো আসার পর আমরা খাওয়া দাওয়ার জন্য আমার ডাকতেছি যে রান্না টান্না খাবার টাবার আছে কিনা। তো ইন the mean time আমার ছোটো বোনের রুমে গেছি, সেখানেও গিয়ে দেখি যে কোনো মানে ওর রুম লাইট অফ ছিল, তো তাও আবার গিয়ে দেখি যে মানে ওর হাত পা শক্ত হয়ে গেছে। তো তাড়াতাড়ি আম্মাকে এসে বলতে গেছি, আমার যখন এই পাশে উঠাইলাম তখন দেখি যে আমার চোখে মুখে ব্লাডের চিহ্ন এবং একটা মানে শ্বাসরুদ্ধ করে একটা মানে বাইরে থেকে তৃতীয় পক্ষ মারলে যেরকম একটা মানে চিহ্ন টিহ্ন থাকে বা একটা ওরকম একটা সিমটম আমরা আপাত দৃষ্টিতে আমরা দেখে মনে হচ্ছে যেটা শ্বাসরুদ্ধকর।
মানে আপনাদের মনে হচ্ছে শ্বাসরুদ্ধ, কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কোনো ঝগড়া বিবাদ বা কি মনে হয়?
আমাদের সাথে আসলে এরকম কোনো শত্রুতা আমাদের জানা মতে নেই, কিন্তু আমরা নিজেরাও আসলে বুঝতেছি না কি কারণে এরকম হলো।
ধন্যবাদ। শুনছিলেন আসলে যারা তার যে সন্তান রয়েছে তিনিও বলছেন যে আসলে তাদের সঙ্গে কারোর সঙ্গে কোনো ধরনের শত্রুতা নেই এবং কি কারণে ঘটতে পারে সেটিও তারা বলতে পারছেন না। তবে এর মধ্যে কয়েকটি মোবাইল এবং যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার যে ব্যবহৃত ল্যাপটপ ছিল সেটি মিসিং রয়েছে, তারা আপাতত এতটুকু বলতে পারছেন। তবে এই ঘটনার পিছনে একটি রহস্য লুকিয়ে আছে তা কিন্তু আমরা স্পষ্ট হয়েছি। রাব্বি।
খোকন, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা, তাত্ত্বিক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়েছে তার মরদেহ। এ বিষয়ে আরো জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, শেষ শ্রদ্ধা জানাতে যারা এসেছেন তারা কি বলছেন, সাধারণ মানুষ কি বলছে?
রাব্বি, ঠিক 10:15টার দিকে এখানে যে বদরুদ্দিন উমরের মরদেহকে নিয়ে লাশবাহী গাড়িটি এসে উপস্থিত হয়েছে এবং আমি একটু দেখাতে চাই যে এখানে আসলে এই যে লাশবাহী গাড়ির কাছে এখন আসলে যে তাদের যে এখন কর্মকাণ্ড সেটি একটু দেখাতে চাই এই কারণে যে এখানে আমরা দেখেছি যে শহীদ মিনারে যে মঞ্চটি করা হয়েছে সম্মান জানানোর জন্য এবং জাতীয় মুক্তি কাউন্সিলের তরফ থেকে যে মঞ্চটি করা হয়েছে এবং যেখানে অতিথিদের আসার আসলে জায়গাটি আছে, সেখানে আমরা দেখেছি যে একটি কফিন ছিল, সে কফিনে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সেই কফিনটিকে ঘিরেই জড়ো হয়েছেন সবাই এবং সেখানে বরফ দিয়ে আসলে এই কফিনের ভিতরেই বদরুদ্দিন উমরের মরদেহটিকে কিন্তু নিয়ে শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু আসলে নিয়ে আসা হবে। এখন শহীদ মিনার প্রাঙ্গণের বাইরে লাশবাহী গাড়িটির অবস্থান এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মানুষের যে ভিড়টি এখানে রয়েছে এবং এখানে আমরা দেখেছি যে অনেকেই এসেছেন বদরুদ্দিন উমরকে শ্রদ্ধা জানাতে, শেষ শ্রদ্ধা জানানোর জন্য। এবং এখানে আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে শুরু করে কয়েকজন উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন যারা গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন এবং যে সকল রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছেন তারা কিন্তু এসেছেন এই বদরুদ্দিন উমরের সেই বদরুদ্দিন উমরের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে। এবং আমরা সেরকমই কিছু মানুষের সাথে কথা বলছিলাম এবং তারা বলছিলেন যে আসলে বদরুদ্দিন উমরের প্রস্থানে এক ধরনের যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল সেই ক্ষতির কথাটি কিন্তু বলছিলেন। এবং অনেকে এমনটিও বলেছেন যে জীবনের একটি পর্যায়ে এসে বদরুদ্দিন উমর নিজেকে আসলে যে সমাজ ছিল সে সমাজের কাছ থেকে নিজেকে গুটিয়ে নেন। এবং আমরা এই মুহূর্তে দেখাতে চাই যে মূল যে মঞ্চটি রয়েছে জাতীয় মুক্তি কাউন্সিল, তারা যে মঞ্চটি আয়োজন করেছে এবং তার সামনে মঞ্চের ঠিক সামনেই যারা রয়েছেন অতিথিরা, তারাও কিন্তু এখানে এসে নিজ নিজ আসন গ্রহণ করছেন এবং এভাবেই কিন্তু চলছে। এবং এখানে বাদ জোহর জানাজার পর পরবর্তীতে জুরাইন কবরস্থানে নিয়ে যাওয়া হবে বদরুদ্দিন উমরকে দাফন করার জন্য এবং জানাজাটি হবে বাদ জোহর। রাব্বি।
তানভীর, আপনাকে ধন্যবাদ। সারা বিশ্বের কোটি মানুষের সাথে বাংলাদেশিরা উপভোগ করল মহাজাগতিক এক নিদর্শন। একদিকে পূর্ণিমার ভরাট চাঁদ, তার গায়েই লাগলো পূর্ণগ্রাস। পূর্ণ চন্দ্রগ্রহণের পরপরই গোটা চাঁদ হয়ে উঠল রক্তিম। ব্লাডমুন নামের এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে শিশু, কিশোর, ছেলে, বুড়ো অনেকে ছাদে চন্দ্রাহত হয়ে থাকলেন গভীর রাত পর্যন্ত। মোহাম্মদ ফারেজের তোলা ছবিতে আরও জানাচ্ছেন শওকত মঞ্জু শান্ত।
কত শত গল্প, কবিতা, উপমা আর আখ্যা, কারো কাছে প্রিয়তমা, কারো বা চাঁদ মামা।
বাহারি রূপকের মতো চাঁদের রূপেও আছে বৈচিত্র্য আর বৈশিষ্ট্য। পূর্ণিমার ভরাট চাঁদ দেখে বিমোহিত হয় না এমন মানুষ পাওয়া দুষ্কর। অবাক চোখে আকাশের পানে চেয়ে চন্দ্রাহত হতে ভালোবাসে মানুষ। রোববার রাত ছিল চন্দ্রপ্রেমীদের জন্য বিশেষ। চাঁদের পূর্ণ গ্রহণ, সেই সাথে ব্লাড মুন বা রক্তিম চাঁদ, একসাথে একাধিক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে অনেকেই ছিলেন অপেক্ষায়। ঘটা করে টেলিস্কোপ বাইনোকুলার নিয়ে হাজির হন ছাদে।
চন্দ্রগ্রহণ আর হচ্ছে পূর্ণিমা একই দিনে, সো আমরা সবাই আসলে ঘটা করে একসাথে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার নিয়ে ছাদে একসাথে হয়েছি।
প্রায় 17 তলা ছাদের উপর থেকে চাঁদ দেখছি, চাঁদের প্রত্যেকটা অবস্থান আমরা দেখছি আর কি, কিভাবে গ্রাস করছে আর কি, পূর্ণ চাঁদটাকে আস্তে আস্তে অন্ধকার।
সাদার গোল চাঁদ দেখেছি, এখন ঢেকে গিয়েছে।
অনেকগুলো নিউজ আর আর্টিকেলস শোনার পরে it caught my interest.
আজকে অনেক গ্রেটফুল যে এটা দেখতে পারবো। I think 12টা 11-র সময় লুনার ইক্লিপসটা ফুললি কমপ্লিট হবে।
আজকে আমি অনেক বেশি এক্সাইটেড এই রেড মুন দেখার জন্য, কারণ আমি লাইফের ফার্স্ট টাইম এই রেড মুন দেখতেছি।
রাত 11টার খানিক পর টের পাওয়া গেল চাঁদের একটি পাশ যেন কালচে হয়ে আসছে। পূর্ণগ্রহণ লেগেছে ভরাট চাঁদে। দেখতে দেখতে চাঁদ হারিয়ে যেতে থাকলো গ্রাসের কবলে। ঘণ্টাখানেকের মধ্যেই গোটা চাঁদটাই ঢেকে গেল পৃথিবীর ছায়ায়। পুরো চাঁদ হারিয়ে যেতে না যেতেই ধীরে ধীরে ঢেকে যাওয়া শরীরে একটা লালচে আভা ফুটে উঠতে শুরু করলো।
সূর্যের আলোটা পৃথিবীর এক সাইডে ঢেকে গেছে, এই জন্য চাঁদের কাছে যেতে পারছি না, কিন্তু পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে সেখান থেকে ফিল্টারের মতন করে যাচ্ছে, সেখান থেকে লাল কালারটা নিয়েছে, এই জন্য আমাদের লাল মুন হয়েছে।
আকাশে মানে প্রথমে চাঁদটা অনেক বড় ছিল সাদা, তারপর হচ্ছে আস্তে আস্তে কালো হয়ে তারপর হচ্ছে আবার বড় হয়ে লাল হয়ে গেল।
রক্তিম চাঁদের আলো নেই খুব একটা, তবুও গভীর রাত পর্যন্ত চলে চন্দ্র দর্শন। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
গাজা সিটিতে তাণ্ডবের ভয়াবহতা বেড়েছে আরও। একের পর এক বহুতল ভবন ধ্বংস করছে ইসরায়েলি বাহিনী। উপত্যকা জুড়ে হামলায় একদিনে মৃত্যু হয়েছে ৬৫ জনের। এদের মধ্যে ৪৯ জনের প্রাণহানি হয়েছে গাজা সিটি সহ উত্তর গাজায়। রোববার পাঁচতলা বিশিষ্ট আল রয়া টাওয়ারে বোমাবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকে। শহরটিতে আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত একটি স্কুলে হামলায় নিহত হয়েছে ৪ শিশুসহ ৮ জন। গাজার মিডিয়া কার্যালয় জানিয়েছে, গত কয়েকদিনে অন্তত অর্ধশত বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এর আগে পরপর ২ দিনে ধ্বংস করা হয় ১২ তলা মুস্তাহা টাওয়ার ও ১৫ তলা সুশি টাওয়ার। রোববার উত্তর গাজায় হামাসের কয়েকশো মিটার লম্বা একটি টানেল ধ্বংসের দাবিও করেছে ইসরায়েল। গাজায় প্রায় ২ বছর ধরে চলা আগ্রাসনে প্রাণহানির শিকার ৬৪,৪৫০-এর বেশি ফিলিস্তিনি, দুর্ভিক্ষে ৫ জন।
এই ছিল যমুনা নিউজে।